আমাদের জান, তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান, আমাদের জান, তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান, আমাদের জান, তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান, আমাদের জান, তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান।
এবারে চলো, এবার হবে তো ইনশাআল্লাহ, হবে তো নাকি? পিছন থেকে দেখছি, এখান থেকে হবে তো? ভাইজানের নামে আওয়াজ হবে তো নাকি? সুবহানাল্লাহ লাগবে শুধু, আর কিছু না। দেখি কেমন হয়, দেখি।
আমাদের জান, তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান, আমাদের জান, তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান।
বলো না সুবহানাল্লাহ। কারা বলেছে? কি সর্বনাশ! তার মানে একটা কেউ প্রমাণ হয়ে গেল যে ভাইজানটা কেউ ভালোবাসে না, নাকি? সুবহানাল্লাহ কি বলা যাবে না? গোনা হবে? সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ বসানো হয়, তার সঙ্গে আমলনামায় 30টা করে নেকি দান করা হয়, তাই না? তাহলে সুবহানাল্লাহ বললে তো গোনা হবে না। সবাই মিলে একটাবার বলি না, বলা যাবে তো নাকি? একটু বলবে তো ভাইরা নাকি? আচ্ছা, দুটো দল হয়ে গেছে, এটা ভারত ওটা ইন্ডিয়া, ঠিক আছে? এখন মারপিট বাঁধানো হবে তোমাদের, দেখি কারা যেতে, এই ভাইরা না ওই ভাইরা, দেখা যাক। ওই মারপিটটা আওয়াজের মাধ্যমে হবে, দেখি একটা বার দেখি।
আমাদের জান, তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান, আমাদের জান, তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান।
সব হেরো, কেউ ভালোবাসে না। আমি একা একা তাহলে গাইবো না, কিন্তু গাইবো ছেড়ে দিচ্ছি তাহলে। ওখানে ওখানে গেলে হয় বলো, এখান থেকে একটু হবে না? দেখ, এমনি গজল হলে একা একা বলা যায়, ভাইজানের নামে গজল একটু সবাই মিলে হোক নাকি? একটা গলি গায়ে দেখি সবাই মিলে হবে তো? হবে তো? দেখি।
গ্রামে গঞ্জে আওয়াজ ওঠে, শুনি তোমারি বয়ান, লক্ষ কোটি ভক্ত তোমার, আছে যুবক নওজোয়ান,
জোরে সোরে হোক না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, একটু জোশ উঠেছে, এদিক তো সব বাড়ি চলে যাচ্ছে, তার মানে সব একদম ভণ্ড ভক্ত, একদম কেউ ভালো না। এখানকে তবু একটু কিছু সাচ্চা লোক আছে। চলো একটা বার এখান থেকে আবার হবে ইনশাআল্লাহ। দেখি 2 নম্বরটা বাড়াবে।
গ্রামে গঞ্জে আওয়াজ ওঠে, শুনি তোমারি বয়ান, লক্ষ কোটি ভক্ত তোমার আছে যুবক নওজোয়ান। তোমারি ডাকলে ছোটে দলে দলে, তোমারি ডাকলে ছোটে দলে দলে, করো যদি একবারে লাল, আমাদের জান তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান, আমাদের জান তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান।
চলো শেষবার আরেকটা বার ইনশাআল্লাহ হোক হোক, দেখি দেখি।
অত্যাচারী বেঈমান বেদীন জালিমের জুলুম হতে, ভাইজান তুমি সাকো সদা আমাদেরই পাশে।
জোরে হবে না সুবহানাল্লাহ।
অত্যাচারী বেঈমান বেদীন জালিমের জুলুম হতে, ভাইজান তুমি থাকো সদা আমাদেরই সাথে। থাকিব তোমার পাশে আমরা একই সাথে, থাকিব তোমার পাশে আমরা একই সাথে, বিলিয়ে দেব যে প্রাণ, আমাদের জান তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান, আমাদের জান তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান। গরিব দুঃখীর পাশে আছো সর্বদা মিশে, গরিব দুঃখীদের পাশে আছো সর্বদা মিশে, তুমি যে মানব মহান, আমাদের জান তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান, আমাদের জান তুমি আমাদের জান, আব্বাস ভাই জান, নওশাদ ভাই জান, আমাদের জান তুমি আমাদের জান, আব্বাস ভাইজান, নওশাদ ভাইজান। নারায়ে তাকবীর।
তো ভাইজানের নামে আরেকটি গজল পরিবেশন করবো ইনশাল্লাহ। তারপর মায়েরা বোনেরা একটু আপনারা রিকোয়েস্ট করেন যে কি আপনাদের পারি কি না, ঠিক আছে? তো মোটামুটি ভাইজানের নিয়ে গজলটি পরিবেশন করছি, একটু ধীরে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। লিখছে দেখেন, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ দাদা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ।
তুমি সবার সেরা, তুমি সবার পেয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা। তুমি সবার সেরা, তুমি সবার পেয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা। তুলনা তুলনা
কারে নেই তুলনা,
জিন্দাবাদ জিন্দাবাদ
আব্বাস ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
নওশাদ ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
ফুরফুরা শরীফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আব্বাস ভাইজান জিন্দাবাদ।
তুমি আশিকে রাসূল, তুমি ফুরফুরারি ফুল, তুমি আশিকে রাসূল, তুমি ফুরফুরারি ফুল, লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল। তুমি আশিকে রাসূল, তুমি ফুরফুরারি ফুল, লাখো লাখো মানুষ তোমার প্রেমেতে ব্যাকুল। তুলনা তুলনা তোমার নেই তুলনা, জিন্দাবাদ জিন্দাবাদ
আব্বাস ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
ফুরফুরা শরীফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
নওশাদ ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আব্বাস ভাইজান জিন্দাবাদ।
তুমি সবারই সেরা, তুমি সবার পেয়ারা, লাখো লাখো মানুষ তোমার নয়নের তারা, লাখো লাখো মানুষ তুমি নয়নের তারা, তুমি সবার সেরা, তুমি সবার পেয়ারা, লাখো লাখো যুবকের তুমি নয়নের তারা। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নওশাদ ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ।
বাবা রিকোয়েস্ট দিয়েছে, প্রভু তুমি বলেছো রসুল দেবে না। মোটামুটি আমার গলাতে একে অবস্থা খারাপ ছিল, আর আরও আজকে এখান থেকে চানাচুর করে বাড়ি যাবে, ঠিক আছে, আর গিয়ে কথা বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখছি, যদি প্রভু তুমি বলেছো রসুল দেবে না, শেষ পর্যন্ত থাকেন আপনারা, তাহলে লাস্টে একটু ট্রাই হবে। তো মায়েরা বোনেরা কিন্তু কোনো কথা বলছে না, আপনারা কী কথা শুনবেন না শুনবেন আমাকে বলতে হবে, আমি সেই বারবার থেকে বলে যাচ্ছি। কোনটা? এইটা? ও আচ্ছা আচ্ছা, প্রভু তুমি বলেছো মেয়েরা দিয়েছে, তাহলে বলতে হবে, আর কি করা আছে, গলা ভেঙে যায় যাক, ঠিক আছে। দেখেন আমি বুঝতে পারছি আমার গজল শুনতে হয়তো খারাপ লাগছে, কারণ গলার পরিস্থিতি এতটাই খারাপ, ঠান্ডা লেগেছে আর জ্বর ছিল আমার কদিন আগে, এমন জ্বর ছিল বিছানা থেকে উঠতে পারছিলাম। তো যাক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন একটু সুস্থ। তবুও গজল গাওয়া কতটা কষ্টের, যারা গজল গায় নিঃশ্বাস নিতে যে কষ্ট হলে গজল গাওয়া কি কষ্ট সেটা আমরা সকলে জানি। চলুন ছোট্ট করে সেই প্রভু তুমি বলেছো রসুল দেবে না, ইনশাল্লাহ গাইবার চেষ্টা করছি, একটু মানিয়ে নেবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারি খালিদ
বিজয় সম।
তুমি বলেছ রসুল দেবে না, তুমি বলেছ রসুল দেবে না, বলো দেবে না অমরের রাশিদার সেই খিলাফা ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আধারে। বলো দেবে না অমরের রাশিদার সেই খিলাফা ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আধারে। পৃথিবীতে তুমি আর কভু দেবে না, পৃথিবীতে তুমি আর কভু দেবে না ফুলের সোনালি ধার। বলো দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলো দেবে না, বলো দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানের আহাজারিতে বাতাসে বিষাদতা। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানের আহাজারিতে বাতাসে বিষাদতা। পুনরায় পাঠাও ওগো ওমর আবার, পুনরায় পাঠাও ওগো ওমর আবার, কাটো আঁধারে গো। বলো দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলো দেবে না, বলো দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলো দেবে না ওমরের রাশিদার সেই খিলাফা ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আধার বলো দেবে না অমরের জোর রাশিদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমান কেটে কেটে আধারেরা। পৃথিবীতে তুমি আর কভু দেবে না, পৃথিবীতে তুমি আর কভু দেবে না ফুলে সোনালি ঘর বলো দেবে না হামজা তারে খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলো দেবে না বলো দেবে না হামজা তারে খালিদ বিজয় সম।
আচ্ছা, তাহলে কি ভাইজানেরা এবার শেষের দিকে যাই নাকি? কোনটা এই নাম এখন এই এতটা ওই অতটা দেখি বাবা, বেশি না, 45টা খান 100, বেশি না, একদম একটুখানি কটা দু চারটে বানা নাম, ওই নাম নিয়ে অতটা গাওয়া অসম্ভব, বুঝতে পেরেছো? আচ্ছা দাঁড়াও একটুখানি টাইম দাও, তাহলে বসো। কি সর্বনাশ বলো দিন দেখি, এমন এমন গজল বলছে আমার জানা নেই, তা আমি কি করতে পারি বলো? ওই কি জুনায়েদ ভাইজান একজন বললো হে যুবক জেগে ওঠো, তো ওটা আমি বলতে পারি না, মানে জানি না, শুনিনি, তো কী করবো আমি বলুন? আর কি গাইবো বলুন তাড়াতাড়ি, না তো এবার শেষের দিকে যাবো আমি। হ্যাঁ।